বহুরূপীতে আপনি ঢুকলেন, ঢুকে শম্ভু শম্ভুবাবুর খুব কাছে কাছ থেকে দেখলেন শম্ভুবাবুকে।
হ্যাঁ, ও ছ মাস ছিলাম না, এইটাই হচ্ছে মুশকিল।
আচ্ছা, হুম,
আমি কেন বেরিয়ে এলাম? আমি গিয়েছিলাম যে শম্ভুদা কি করে একটা নাটক তৈরি করেন, ফ্রম একটা স্ক্রিপ্ট থেকে আরম্ভ করে ফাইনাল যে শেপটা আসে আমরা স্টেজে দেখি সেটা, কিন্তু সেটা আমি কখনোই দেখতে পেলাম না।
হ্যাঁ, হুম হুম হুম।
হ্যাঁ, দেখতে পেলাম না। শম্ভুদা যে ক্লাসও খুব নিতেন তা নয়, দু একটা আবৃত্তির ক্লাস নিতেন শম্ভুদা, থিওরিটিক্যাল ক্লাস নিতেন কুমারদা, কিংবা যখন সেট হতো রক্তকরবীর সেট তৈরি হচ্ছে কিংবা ছেঁড়াতার করছেন, এইগুলোতে আমি দেখতে পাচ্ছি যে সেটগুলো কিভাবে হয়েছে, খালেদদা কিভাবে সেটগুলো করেছেন।
তাহলে বহুরূপীতে কি করতেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা, হুম। কিন্তু খালেদদাকে সামনে থেকে দেখছেন।
খালেদদাকে সামনে থেকে দেখিনি, খালেদদা একদমই দেখিনি তখন খালেদদাকে, কিন্তু খালেদদার সেট দেখতে পাচ্ছি, তোমার চার অধ্যায়ে দেখতে পাচ্ছি ছাদের একটা ইয়ে আনছেন, ছাদের সামান্য উপকরণ দিয়ে তোমার ছাদ তৈরি হতে পারে, ছাদের ইমপ্রেশন, হ্যাঁ, দূরে কতগুলো বাড়ি টাড়ি দেখা যাচ্ছে আর ছাদটা দেখা যাচ্ছে, কিংবা ইয়েতে মাঠ জমি ক্ষেত দেখা যাচ্ছে, তোমার ছেঁড়াতারে দেখা যাচ্ছে, এইগুলো দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম, শোনাতে।
অনিল ব্যানার্জি বলে একজন ছিলেন, তিনি কি করে রক্তকরবীর সেটটা তৈরি হচ্ছে সেগুলো আমাদের বোঝাতেন।
আচ্ছা
সেটা সেটা আমরা সারা রাত জেগে নিউ এম্পায়ারে সেই সেটগুলো তৈরি হচ্ছে, আমরা জামা কাপড় ইস্ত্রি করছি, ইয়ে করছি, মানে প্র্যাকটিক্যাল একটা ট্রেনিং হয়েছে।
আচ্ছা।
কিন্তু শম্ভুদার মাউন্টিং অফ এ প্লে এটা আর আমার শেখা হলো না।